দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার 31শে ডিসেম্বর, 24-এর শেষ হাট। আচ্ছা, আর আমরা দেখছি আতাউর ভাই বেশ কিছু গরু সুন্দর সুন্দর গরু কালেকশন করছে এবং কোথায় যাবে এবং কার জন্য কিনলেন আমরা সে তথ্যটা দিব। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই আমার বড় ভাইয়ের সঙ্গে 6 মাসের বেশি কথা হয়, 6 মাসের বেশি কথা হয়।
হ্যাঁ, 6 মাসের বেশি কথা হয়। আচ্ছা,
এই জন্য আস্তে আস্তে এই সময় আমি সুযোগ পাইছে, অনেকদিন থেকে আসতে চায়, এই সময় সুযোগ পাইছে, এই সময় ভাই আসছে কালকে কালকে এসেছিল ওইখানে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপর আজকে 24-এর শেষে আজকে কেনাকাটা করলাম, আমার ইচ্ছা মতো আমার ইচ্ছা পূরণ হয়েছে, যে ভালো মানে কিছু কিনতে পারছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, 24টা আর কি ভালোভাবে কাটলো।
হ্যাঁ
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা। কোথা থেকে আসছেন?
আমার বাড়ি হইলো ব্রাহ্মণবাড়িয়া নবীনগর, আমি থাকি ঢাকায়।
হ্যাঁ হ্যাঁ
তো আমি শখ করে একটা ফার্ম করছি এবং এই আতাউর ভাইকে আমি আপনাদের ভিডিওর মাধ্যমে পরিচয়, তারপরে ওনার সঙ্গে কথা, তো মাশাআল্লাহ আজকে ওনার সঙ্গে বাস্তবে দেখা হলো এবং ওনাকে নিয়ে আমি গরু কিনলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার খুব পছন্দসই গরু উনি কিনে দিচ্ছেন।
হ্যাঁ
দামও মোটামুটি আমি মনে করি যে একটা রিজনেবল দাম।
হ্যাঁ
তো দোয়া করবেন আপনারা, আমার ফার্মটাও নতুন এবং গরুগুলি আমার পছন্দ হয়েছে। আল্লাহ যদি আমার ইচ্ছা মনের ইচ্ছা পূরণ করে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তো আপনার কথা মতো কাজ করছে আতাউর ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করছে করছে। আতাউর হ্যাঁ, খুবই ভালো লোক, খুবই ভালো লোক।
আচ্ছা, লোক হিসাবে কেমন মনে হলো? হ্যাঁ
এবং উনি আমি মনে করি যে ওনার সঙ্গে যারা গরু কিনবে ওনার মাধ্যমে ঠকবে না, পছন্দসই গরু পাবে, সুন্দর মতো গরু কিনে নিতে পারবেন উনি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর সবচেয়ে একটা বড় বিষয় হচ্ছে আপনি অনেক দূর থেকে আসছেন, আপনি আতাউর ভাইয়ের কাছে নিরাপত্তা কেমন পাচ্ছেন এটা বলেন।
একদম একদম, আমি সব দিক থেকে আমি বলতে পারি যে ওনার সঙ্গে কাজ করে আরাম পাবে যারা, যে কোনো যারাই আসেন না কেন।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, ইউটিউবে তো অনেকজন আছে, অনেকজন এই গরুর ব্যবসা করে, আপনি কেন আতাউর ভাইকে বেছে নিলেন?
রাইট। আমার দেখি যেন ওনাকে একটু পছন্দ হইলো, ভালো লাগলো যেন উনি একজন সহজ সরল মানুষ এবং আমি ওইরকম লোকই পছন্দ করি এবং আমার মনের ইচ্ছা পূরণ হয়েছে ইনশাআল্লাহ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বাকি আল্লাহ যদি ইনশাআল্লাহ।
মনের ইচ্ছা পূরণ হয়েছে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ভাইয়ের সঙ্গে আরো আরেক ভাই আসছে, আরো ওনার ছেলে আসছে।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
Thank you.
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, তা আপনার একটু কমেন্টটা আমরা জানতে চাচ্ছি, আসলে আতাউর ভাই লোক হিসেবে কেমন?
আসলে আমি একটু আগে যে কথা বললাম, আমার শ্রদ্ধেয় স্যার, তো স্যারের সাথে আতর ভাইয়ের সাথে কথা হয়, আমিও শুনতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা এইভাবে কথা বলতে বলতে আজকে ফাইনালি জায়গা মতো এসে পৌঁছাইছি এবং সারাদিন ধরে গরু কালেক্ট করছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ আমাদের পছন্দ মতো গরু কিনতে পারছি, আমরা অনেক খুশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পছন্দ মতো খুশি।
ঠিক আছে, আর আতর ভাইকে আল্লাহ ভালো করুক।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটাই আর কি।
ভাইয়েরা গরুর কাছে একটা গরুর কাছে যায়নি।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের জন্য দোয়া রাখবেন
শুধু বলছে যে বিশ্বাস বিষয়টা, আমি এই জন্য ইচ্ছা মতো কেনাকাটা করে নিয়ে আসছি, একটু কিনতে সুযোগ সুবিধা পাইছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিশ্বাসে হ্যাঁ অবশ্যই বিশ্বাসের বস্তু মেলায় ভাই।
বাইরের লোকজন আসলে এমনিতে
হ্যাঁ
ইনশাল্লাহ। এটাই এটাই এটাই।
গরুওয়ালারা মানে বেশি ইয়া মনে হয় করে, বাইরের লোকজন ব্যাগওয়ালা লোক দেখে, ব্যবসায়িকরা অনেক দাম ছাড়, দাঁত ছাড়তে চায় না, এরকম অবস্থা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাইকেও।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম সালাম। তো আতাউর ভাই, তাহলে এগুলো আজকে কালেকশন। আচ্ছা, একটু দামগুলো সুন্দরভাবে বলেন তো আমাদের।
জি ভাই, আজকে দাম এটা হচ্ছে 80,
আচ্ছা, এটা কয় দাঁত? এটা দুই দাঁত, 80,000।
এটা 2 দাঁত। হ্যাঁ হ্যাঁ, এটা কোরবানির জন্য 3 মণ হবে।
কতটুকু ওজন? 3 মণ,
হ্যাঁ, 3 মণের কোনো মাইর নেই, 3 মণ প্লাস আছে।
3 মণ প্লাস আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কোরবানির জন্য ওনারা চয়েস করে নিয়েছে।
এটা এককভাবে একটা কুরবানির জন্য। আচ্ছা, কত? 80।
হ্যাঁ
আচ্ছা, 80,000। এই বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, এগুলো সব ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটা কত হয়েছে বলেন তো?
এটা হচ্ছে 37।
37, 37,000।
হ্যাঁ,
বেশ সুন্দর বাচ্চাটি।
লাল রং, কোনো দিক দিয়ে কমতি নেই ভাই।
হ্যাঁ, কোনো দিক দিয়ে কমতি নেই। বয়সটা আনুমানিক কত মাস হবে?
এটা 4 মাস।
4 মাস।
হ্যাঁ, 4 মাস হবে, 4 মাস প্লাস।
4 মাস হবে, 4 মাস প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশেরটা একটু দেখি আমরা।
এটা শাহীওয়াল না ভাই, না হালকা পার্সেন্ট আছে, বেশি ফুল ইয়া না, দেশালো না শাহীওয়াল না, মাঝখানে এটা ফিটনেস ভালো।
এটা শাহীওয়াল না? আচ্ছা, দেশালো না, ফিটনেস ভালো। আচ্ছা, এটাও সেম সেম
এটাও সেম। এই যেটা দেখেন, এই শাহীওয়াল।
শাহীওয়াল।
হ্যাঁ,
শাহীওয়াল বাচ্চাটা দেখান না, একটু ভালো করে দেখান।
এই দিকে দেখো, দেখেন, এই যে দিক থেকে দেখেন, ষাঁড় বাচ্চা ভাই একটু জাউরাও বেশি হয়, জাউরা মিটে বেশি করে, সাধারণত কালারা বেশি করে।
শাহীওয়াল পার্সন। হ্যাঁ, আচ্ছা, দামটা বেশি করে। আচ্ছা,
এগুলো বাচ্চা ইনশাল্লাহ চয়েসের বাচ্চা ভাই।
হ্যাঁ, চয়েসের বাচ্চা। কত হয়েছে এটা?
এটা হচ্ছে 39।
39।
হ্যাঁ, 39, 39।
এইটা 39,000।
এদিকে তো দেখুন ভালো করে, পাবলিক দেখাতে হবে, দেখেন ভালো করে, লাভই দেখান নিচে।
আচ্ছা, 39,000। না, আমি দেখতেছি 39,000। আচ্ছা, এই পাশেরটা
এটা হচ্ছে 38.5।
38.5।
হ্যাঁ,
আচ্ছা, 38,500। বেশ মুডি আলাদা।
বাচ্চার মুডে আলাদা। হ্যাঁ
আচ্ছা, এই কান গুলো বেশ সুন্দর।
হ্যাঁ, এই যে
এইটা হলো আমার পছন্দ করে ভাই, এইটা আমার,
এই যা, এই
এখানকার একটা চয়েসের মাল নিচ্ছে, মানে এটা মানে বাজেটের ওপর নিচ্ছে, এটা 40-এর নিচে বাজেট আমাকে বলছিল, তারপরে এটা চয়েস করে কিন্তু নিচ্ছে, এটা এটা চয়েস করে।
বাজেটের উপরে। হ্যাঁ, আচ্ছা, তো ভাইয়ের তো এটাই পছন্দ হয়েছে মার খুব।
এটা আমার খুব পছন্দ, এটা আমার খুবই পছন্দ, এটা আমার নেওয়াই লাগতো, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু বাজারে বাইরে হলেও কি, কিন্তু পছন্দটা বড় কথা।
পছন্দটা বড় কথা।
হ্যাঁ, নাভি কম্বলটা দেখেন ভালো করে দেখান,
আচ্ছা, হ্যাঁ, নাভিটা সেই হাই পার্সেন্ট নাভি, এই যা অস্থির নাভি।
অস্থির নেবে অস্থির। এই যে গলার কম্বল, ডাবল কম্বল, এটা বলে।
হ্যাঁ, ডাবল কম্বল,
হ্যাঁ, এটা ডাবল কম্বল বলে। এই দেখে দেন নিচে।
ডাবল কম্বল।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত হয়েছে বললেন?
এটা 46.5।
46,500।
46,500।
46,500।
এটা ব্রাহ্মার কাছে একটু যায় পার্সেন্টটা।
ব্রাহ্মার কাছে যায় একটু পার্সেন্টটা।
হ্যাঁ, ব্রাহ্মার।
বেশ সুন্দর বাচ্চাটি।
এই যে একটা দূরে ঢুকছি।
ওহ, ভাইকে খুব ভালোবাসে গরুকে না?
আমার খুব পছন্দ হয়েছে গরুটা, আমার খুবই পছন্দ হয়েছে।
পছন্দের গরু ভাই এটা,
খুবই পছন্দ হয়েছে। ওহ,
ভাইয়ের পছন্দের গরু এটা।
খুবই পছন্দ হয়েছে এই গরুটি ভাইয়ের।
এই যে এখানে একটা আছে, এটা শাহীওয়াল।
এটাও শাহীওয়াল।
হ্যাঁ, এটা শাহীওয়াল,
আচ্ছা আচ্ছা, ওইটা কত হয়েছে বলেন তো?
এটা হয়েছে 38।
38, 38,000।
ভাই তবে আগের চেয়ে গরু প্রতি 500 টাকা হলেও বাড়ছে এখন, 500 টাকা হলেও বাড়ছে।
হ্যাঁ, বাড়ছে।
হ্যাঁ, কয়েকদিন, এক সপ্তাহ যে বাজারটা আছে।
আচ্ছা, ধান কাটা শেষ, এই জন্য বাজারটা আস্তে আস্তে বাড়বে।
হ্যাঁ, ধান কাটা শেষ, এখন আস্তে আস্তে বাড়বে খালি। হ্যাঁ
আচ্ছা,
দেখছেন ভাই, এটা গরুটার চুমা হয়ে গেল, চুমা দিয়ে গেল।
হ্যাঁ, চুমা দিয়ে গেল।
হ্যাঁ, এটা দেখেন, এটা কিন্তু দেশাল।
আচ্ছা, এই পাশেরটা দেশাল।
হ্যাঁ, এটা 36।
আচ্ছা, এটা 36,000, দেশাল বাচ্চা 36,000।
হ্যাঁ,
সুন্দর দেশাল। এই পাশেরটা
এগুলা হচ্ছে জোড়া নিচি, এটা 35 ধরেন, 35 36 এভারেজ, এভারেজ।
আচ্ছা 35 36 এভারেজ 35 36।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা একটা আছে, এটা আছে 36, 36 200 এটা।
আর এই পাশেরটা হ্যাঁ 36 36 200।
হ্যাঁ, 200।
আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো। আচ্ছা আতাউর ভাই,
জি ভাই,
তো আজকের বাজারটা কেমন মনে হলো আপনার কাছে?
বাজার ভাই বললাম তো আগের চেয়ে 500 টাকা বাড়ছে, কিন্তু আজকে গরু কেনাকাটার একটু সুবিধা পাওয়া গেছে, সুবিধা পাওয়া গেছে।
হ্যাঁ, সুবিধা পাওয়া গেছে। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো আমাদের।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে?
হ্যাঁ, নেওয়া যাবে। সব সময় চেষ্টা করবো, সব সময় তো 24 ঘন্টা পাওয়া যাবে না, ঘুমাইতে হবে তো রাত্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে সময় জাগনা পাবো চেষ্টা করবো দেওয়ার জন্য।
আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক, আজকে
এ বাচ্চাগুলো ভাই, অরিজিনাল বাচ্চা।
এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষি চিত্র।